আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
রোড টু সাকসেস কর্তৃক আয়োজিত প্রতি মঙ্গলবারের দ্বীনি হালাকা, দ্বীনি মাজলিসে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে উপস্থিত সম্মানিত দিনদার muslim ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি মঙ্গলবারের ন্যায় আজকেও নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কালামে হাকিম থেকে কয়েকটি আয়াতে কারিমার সংক্ষিপ্তভাবে তাফসির করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের রোড টু সাকসেসের ধারাবাহিক তাফসিরে বর্তমানে যে সূরা থেকে আমাদের তাফসির চলছে, সূরাটি হলো সূরা আল-আ'রাফ। ইতিপূর্বে তিন পর্বে সূরা আল-আ'রাফের 64 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা আলোচনা করেছি। আজকে সূরা আল-আ'রাফের চতুর্থ পর্বের তাফসিরে 65 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি সূরা আল-আ'রাফ, এই সূরাটি মাক্কী সূরা। মাক্কী সূরা হিসাবে স্বাভাবিকভাবে যে বিষয়গুলো মাক্কী সূরাগুলোর মধ্যে আলোচনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল আরাফের মধ্যেও ওই বিষয়গুলোই আলোচনা করেছেন। বিশেষ করে তাওহীদের বিষয়, রাসালাতের বিষয়, আখিরাতের বিষয়, এই বিষয়গুলোর পাশাপাশি আম্বিয়া আলাইহিমুস সালাম যুগে যুগে যেভাবে তাওহীদের দাওয়াত দিতেন, সেই তাওহীদের দাওয়াতে কাফের মুশরিকেরা কিভাবে জবাব দিত, আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের সাথে কেমন আচরণ করতেন, কিভাবে দাওয়াতের ভাষাগুলো প্রয়োগ করতেন, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন।
এই বিষয়গুলো একজন ইমানদারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ বিষয়। কারণ একজন ইমানদার হবেন দাঈ ইলাল্লাহ। তো তিনি মানুষকে যখন তাওহীদের দাওয়াত দিবেন, তো দাওয়াতের বিষয়বস্তু কি হবে, প্রথম কোন বিষয় দিয়ে দাওয়াত শুরু করতে হবে, এবং এই দাওয়াত দিলে জনগণ কি জবাব দিতে পারে, জনগণ থেকে কি ধরনের আচরণ পাওয়া যেতে পারে, এবং এই জনগণের এই আচরণের মোকাবেলায় কিভাবে এগিয়ে যেতে হবে, এই বিষয়গুলো আম্বিয়া আলাইহিমুস সালাম থেকে শিখতে হবে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশিষ্ট কয়েকজন নবী তাদের দাওয়াতের ইতিহাস কোরআনে কারিমে বারবার তুলে ধরেছেন। সেই আলোকে সূরা আল-আরাফের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের দাওয়াতের বর্ণনা দিয়েছেন, যেটি আমরা গত তাফসিরে দেখেছি। আজকে যেখান থেকে তাফসির শুরু, এখানে আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালামের দাওয়াতের ইতিহাস বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আর ঠিক একইভাবে আমি রাসূল বানিয়ে, নবী বানিয়ে পাঠিয়েছিলাম ইলা আদিন, আদ জাতির কাছে। এই আদ জাতিটা আরবদের প্রাচীন একটা জাতি, এবং আরবদের মুখে মুখে এই আদ জাতির কথা প্রচলিত ছিল। অর্থাৎ আরবের প্রত্যেকটি মানুষ এই আদ জাতি সম্পর্কে তাদের পরিচয় ছিল, তাদের সম্পর্কে জানত। এজন্য আরবেরা পুরাতন কোনো জিনিস, প্রাচীন কোনো জিনিসকে তারা বলে আদি, মানে এটা আদ জাতির অনুসারেই এটার নামকরণ করে আদি। আদি, এই কাপড়টা আদি, এই জিনিসটা আদি, ওই বিষয়টা আদি, মানে এটা অনেক পুরাতন বিষয়। এই আদি আদ জাতি থেকে তারা ব্যবহার করত। আদ জাতির যে এলাকাটি, এটি হলো বর্তমানে সৌদি আরবের তাবুকে যাওয়ার আগে যে এলাকাটি, এই এলাকাটি ছিল আদ জাতির বসবাসের এলাকা।
তো এখানে তারা খুবই উন্নত এক জাতি ছিল, ওই যুগের সবচেয়ে বড় সভ্যতা সংস্কৃতির অধিকারী ছিল এই আদ জাতি। এবং এই আদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল হুদ আলাইহিস সালাম। তো এই এলাকাটাকে কোরআনে কারিমে নাম আল্লাহ পাক বলছেন আল আহকাফ, মানে এই এলাকাটার নাম আল আহকাফ। কিন্তু বর্তমানে এই এলাকাটা আল আহকাফ নামে পরিচিত না, বর্তমানে এটি অন্য নামে পরিচিত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আদ জাতির কাছে আমি তাদের ভাই হুদকে নবী বানিয়ে পাঠাইলাম। আল্লাহ পাক সব নবীদের ব্যাপারে বলছেন তাদের ভাই, যে নবীকে যে এলাকা পাঠিয়েছেন ওই এলাকার মানুষের ভাই ওই হুদ আলাইহিস সালাম। তো তাদের ভাই বলছেন কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক এলাকায় যাদেরকে নবী হিসেবে পাঠিয়েছেন ওই জনপদের অধিবাসী, অর্থাৎ অন্য এলাকা থেকে নিয়ে ওই এলাকায় নবী বানান নাই। এই হুদ আলাইহিস সালাম আদ জাতিতেই তার জন্ম, আদ জাতিতেই তার যৌবনকাল, আদ জাতির ভিতরেই তিনি বড় হয়েছেন। তো একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে শৈশব থেকে ওই জাতির মধ্য দিয়ে বড় করেন। তো ওই জাতি ওই নবীকে শৈশব থেকে দেখেন যে তার চরিত্র, তার আখলাক, তার সব কিছু অন্যদের থেকে ব্যতিক্রম। তাহলে তারা আগে থেকে, নবী হওয়ার আগে থেকেই তারা তাকে চিনেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীর ব্যাপারে বলছেন তাদের ভাইকে তাদের এলাকায় আমি নবী বানিয়ে পাঠাইলাম।
ক্বালা ইয়া কাওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
ঠিক ইতিপূর্বে নূহ আলাইহিস সালাম যেই ভাষায় দাওয়াত দিয়েছেন, সেম একই ভাষায় একই শব্দে দাওয়াত দিয়েছেন হুদ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম তার কওমকে বলছেন,
ইয়া কাওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু।
হুদ আলাইহিস সালাম বলছেন,
ইয়া কাওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু।
ইয়া কাওমি, হে আমার কওম, হে আমার জাতি, তো এখানে লক্ষণীয়, নূহ আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি, হুদ আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি, সালেহ আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি, তারপরে লূত আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি, মুসা আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি, শুআইব আলাইহিস সালামও বলছেন ইয়া কওমি। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়া কওমি বলেন নাই, তিনি বলছেন ইয়া আইয়ুহান নাস। কারণ তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাওমের জন্য পাঠান নাই, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানবতার জন্য এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকল মানুষের জন্য আল্লাহ পাক তাকে নবী হিসাবে পাঠিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। রাসূল আপনি ঘোষণা দেন, আপনি ইয়া কওমি বলবেন না, আপনি বলবেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সকল মানুষের জন্য রাসূল হিসাবে এসেছি। তো হুদ আলাইহিস সালাম তার কওমকে ডেকে বললেন ইয়া কওমে, হে আমার কওম, উবুদুল্লাহ, ইবাদত করো, গোলামি করো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া তোমাদের আর কোনো সত্য মাবুদ নাই। যে আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো সত্য মাবুদ নাই, তার ইবাদত করো, তার গোলামি করো। এই নবীদের, এই প্রত্যেক নবীর দাওয়াতের ভাষা, দাওয়াতের কথা এটা। তো এই কথার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস লক্ষণীয়। একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত দিচ্ছেন তারা, কিন্তু তাওহীদুর রুবুবিয়্যাতের দাওয়াতও দিচ্ছেন না, তাওহীদুল আসমা ওয়াস সিফাতের দাওয়াতও দিচ্ছেন না। দাওয়াতটা দিচ্ছেন তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়া। উবুদুল্লাহ, প্রত্যেক নবী বলতেছেন উবুদুল্লাহ, উবুদুল্লাহ, আর আল্লাহর পরিচয়টা করে দিচ্ছেন ইলাহ। ইলাহ মানে হলো মাবুদ। এখন মাবুদ হিসেবে আল্লাহকে পরিচয় করাই দিচ্ছেন আর বলতেছেন উবুদুল্লাহ। তার অর্থ হলো যেই কাউমের কাছে আম্বিয়া আলাইহিমুসসালাম দাওয়াত দিচ্ছিলেন তারা আল্লাহর ইবাদত করতে রাজি, আল্লাহর রুবুবিয়্যাত মানে, আল্লাহর আসমা ওয়া সিফাত মানে, কিন্তু আল্লাহর ইবাদত করতেও রাজি, কিন্তু একমাত্র আল্লাহর ইবাদত করতে তারা রাজি ছিল না।
তাহলে এবাদতের পয়েন্টে, উলুহিয়াতের পয়েন্টে ওই কাওমের সাথে নবী রাসূলদের দ্বন্দ্ব, এটা মানলে ওই কাওমের লোকেরা ইমানদার হয়ে যায়। এজন্য আম্বিয়া আলাইহিমুস সালাম শুধু তাওহীদুল উলুহিয়াটাকে সামনে এনে দাওয়াত দিয়েছেন। এরপরে হুদ আলাইহিস সালাম তার কওমকে বললেন, আফালা তাত্তাকুন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আল্লাহর তাকওয়া তোমাদের মধ্যে আসবে না? তার অর্থ হলো আল্লাহকে তারা বিশ্বাস করে, কিন্তু হুদ আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, তাহলে একমাত্র আল্লাহর ইবাদত করো, আর কারো ইবাদত করা যাবে না। ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি, তার কাওমের মধ্য থেকে যারা কুফরি করল ওই কাফেরদের নেতৃস্থানীয় লোকেরা বলা শুরু করলো, সাধারণ লোক না, ক্বালাল মালাউ, মালাউ মানে নেতারা, নেতৃস্থানীয় লোকেরা তাকে উঠে বলল, ইন্না লানারাকা ফি সাফাহাতিন, ও হুদ, অবশ্যই অবশ্যই আমরা তো তোমাকে বোকা হিসাবে দেখতেছি, তুমি তো একটা বোকা ছেলে, বোকা মানুষ। ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, আর অবশ্যই অবশ্যই আমরা ধারণা করতেছি তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। নাউযুবিল্লাহ। এখানে হুদ আলাইহিস সালামকে তার কওমের লোকেরা দুইটা উপাধি, দুইটা গুণে গুণান্বিত করতেছে। প্রথম গুণ হলো যে তুমি তো বোকা। তাহলে বোঝা গেল ইমানদারদেরকে যুগে যুগে কাফেরেরা, মুশরিকেরা, মুনাফিকরা ইমানদারদেরকে বোকা মনে করে। সূরা আল বাকারার শুরুতেই আছে, যখন আরবের মুশরিকদেরকে, মুনাফিকদেরকে যখন বলা হতো, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো যেভাবে এই মানুষগুলো ঈমান এনেছে, এই মানুষগুলো মানে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। তো তখন মুনাফিকেরা বলে, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই মানুষগুলোর মতো ঈমান আনবো যে মানুষগুলো বোকা, সুফাহা, যে মানুষগুলো বোকা, ওই বোকা নির্বোধ এই মানুষগুলার মতোই কি আমরা ঈমান আনবো? তাহলে একেবারে নূহ আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত এই পুরা সময়ের মধ্যে সকল কাফের, সকল মুশরিক, সকল মুনাফিক ইমানদারদেরকে বোকা মনে করত।
আর দ্বিতীয় কথা হুদ আলাইহিস সালামকে যেটি বলতেছে তারা, সেটি হলো ইন্না লানাজুন্নুকা মিনাল কাযিবিন, আমরা তো তোমাকে অবশ্যই অবশ্যই ধারণা করতেছি তুমি মিথ্যাবাদী। এটা সকল আম্বিয়া আলাইহিমুস সালামকেই মুশরিকেরা বলতো। ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। হুদ আলাইহিস সালাম বলে উঠলেন, ইয়া কওমি, ও আমার জাতি, ও আমার কওম, লাইসা বি সাফাহাতুন, আসলে তো আমাকে বোকামি ধরে নাই, আমার মধ্যে বোকামির কিছুই নাই। আমিও তোমাদের মতো চালাক হতে পারি, চতুর হতে পারি, কিন্তু এক জায়গায় আমার বাধা আছে। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল। এই কারণে আমি আল্লাহর নির্দেশের বাহিরে আর কিছু করার ক্ষমতা আমার নাই। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমি তো তোমাদের কাছে শুধু আমার রবের রিসালাত, আমার রবের প্রমাণ, আমার রবের নির্দেশগুলো তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আর জেনে রাখো আমি তোমাদের নাসিহুন কল্যাণকামী, আমি তো তোমাদের কল্যাণ চাই। আমিন, আমি একজন বিশ্বস্ত আমানতদার, অর্থাৎ আমার কাছে খেয়ানতের কোনো সম্ভাবনা নাই। এই কথাটা প্রত্যেক আম্বিয়া আলাইহিমুস সালাম বলতেন যে ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের কল্যাণকামী। এজন্য একজন দায়ীকে হইতে হবে যাদের কাছে দাওয়াত দিচ্ছে, মাদউ যারা তার, যে মানুষগুলোকে সে দাওয়াত দিবে ওই মানুষগুলোর কল্যাণকামী হইতে হবে, এবং মানুষগুলো বুঝতে হবে যে উনি আমার কল্যাণ কামনা করেন। এজন্য দায়ী তার মাদউরা তাকে গালিগালাজ করতে পারে, অনেক খারাপ ভাষা ব্যবহার করতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু দায়ী তার মাদউদেরকে কোনো খারাপ আচরণ করবে না, খারাপ ভাষায় দাওয়াত দিবে না, তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করবে না। কারণ সে তো ওই মানুষগুলোকে ভালোবাসে, মানুষগুলোকে কল্যাণ কামনা করে, এই কারণে দাওয়াত দিচ্ছে। এটা নবীওয়ালা দাওয়াত। আম্বিয়া আলাইহিমুস সালাম তারা ছিলেন জনগণের কল্যাণকামী এবং আমানতদার। এরপরে হুদ আলাইহিস সালাম আরো বললেন, আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিম মিনকুম লিয়ুনযিরাকুম। আওয়াজিবতুম, তোমরা কি আশ্চর্য হয়ে গেছো, তোমরা কি অবাক হয়ে গেছো? আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে একটি জিকির তোমাদের কাছে এসেছে। এই জিকির মানে আসমানি কিতাব, কোরআনে কারিমেরও আরেক নাম জিকির। তো হুদ আলাইহিস সালামের কাছে যে কিতাব এসেছে সেটাকে আল্লাহ বলছেন জিকির। তো তোমরা কি আশ্চর্য হয়ে গেছো যে তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে একটি জিকির এসেছে? আলা রাজুলিম মিনকুম, তোমাদের মধ্য থেকেই একজন ব্যক্তির উপরে, মানে যার উপরে এটা নাজিল হচ্ছে তিনি তোমাদেরই একজন মানুষ। কেন নাজিল হচ্ছে? লিয়ুনযিরাকুম, যাতে ওই ব্যক্তি তোমাদেরকে সতর্ক করে দিতে পারেন। ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফাআ মিন বা'দি কওমি নূহ, আর তোমরা ওই কথাগুলো স্মরণ করো যখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কওমে নূহের পরে জমিনের খলিফা বানিয়েছেন, জমিনের মধ্যে স্থলাভিষিক্ত করেছেন। অর্থাৎ নূহ আলাইহিস সালামের কাওমকে আল্লাহ যখন ধ্বংস করে দিলেন, সেই ধ্বংসের পরে যখন নতুন পৃথিবী গড়ে উঠল, ওই নতুন পৃথিবীতে আল্লাহ তোমাদেরকে খলিফা বানালেন, প্রতিনিধি বানাইলেন। ওয়াজাদাকুম ফিল খালকি বাসতা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সৃষ্টির মধ্যেও বিস্তৃতি বৃদ্ধি করে দিলেন, অর্থাৎ তোমাদেরকে সংখ্যায় অনেক বাড়িয়ে দিলেন, বিশাল জনসংখ্যা করে দিলেন। পাশাপাশি তোমাদের আকার আকৃতিতেও তোমাদেরকে বড় বড় করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন, অতএব হে আমার জাতি কওমের লোকেরা, তোমরা আল্লাহর নিয়ামতগুলোকে বেশি বেশি স্মরণ করো, তাহলেই তোমরা সফল হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এই হলো হুদ আলাইহিস সালামের দাওয়াত। এবার তার কওমের লোকেরা উঠে বলতেছে, ক্বালু আজিইতানা লিনা'বুদাল্লাহা ওয়াহদা। এই যে মানে তারা আল্লাহর ইবাদত করতে অস্বীকার করে নাই। কওমের লোকেরা উঠে বলতেছে, আজিইতানা লিনা'বুদাল্লাহা ওয়াহদা, তুমি কি আমাদের কাছে এসেছো এই কথা বলার জন্য যে আমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করব, এটা বলার জন্য আসছো? তাহলে হুদ আলাইহিস সালাম তার কাউমকে দাওয়াত দিচ্ছেন তাওহীদের, যে একমাত্র আল্লাহর গোলামি করো। আর এরা বলতেছে, তুমি কি আমাদেরকে বলতে চাচ্ছ যে আমরা একমাত্র আল্লাহর গোলামি করব?